প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 2024 সালের সর্বশেষ দিন, অর্থাৎ আর কিছু সময় পরে আমরা 2025 সালের নতুন একটি বছরে পা দিতে যাচ্ছি। 2025 সাল সবার জন্য ভালো কিছু বয়ে আনবে এই প্রত্যাশা করেই আজকের স্পেশাল এপিসোডটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের এপিসোডে একটি অ্যাম্বুলেন্স রিলেটেড একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। এই ঘটনাটি যতটা ভয়ানক ততটাই অদ্ভুত ও রহস্যময়। ঘটনাটি আমার কাছে খুবই ব্যতিক্রমী একটি ঘটনা মনে হয়েছে, আর এই ধরনের ঘটনা সচরাচর আমরা পাই না বললেই চলে। ঘটনাটি খুবই অদ্ভুত লেগেছে আমার কাছে, আর সম্পূর্ণ ঘটনা আপনারা শুনলে বুঝতে পারবেন আমি কেন এই ঘটনাটি এত অদ্ভুত ও রহস্যময় বলে আখ্যায়িত করছি। ঘটনায় প্রবেশ করার আগে ছোট্ট একটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর প্রতিটি ভিডিওতে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করবেন না। চাইলে আমাদের কাছে ঘটনাও পাঠাতে পারেন। আমাদের কাছে ঘটনাও পাঠানোর ঠিকানা bhooterbhoybd@gmail.com, এই ঠিকানায় আপনারা ঘটনা পাঠাতে পারেন। প্রিয় লিসেনার্স, চলুন আমরা এখন মূল ঘটনায় চলে যাই। প্রিয় লিসেনার্স, এখন যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন আতিকুর রহমান। আর এই ঘটনাটি মূলত আতিকুর রহমান ভাইয়ের সঙ্গে এবং যে অ্যাম্বুলেন্সের কথা আমরা বলেছি এই অ্যাম্বুলেন্সের ড্রাইভারের সঙ্গে ঘটেছে। মূলত এই দুইজন ব্যক্তির সঙ্গে এই ভয়ানক ঘটনাটি ঘটেছিল। আর ওই অ্যাম্বুলেন্সের ড্রাইভারটির নাম ছিল স্বপন শেখ। এই স্বপন শেখ ছিলেন ঢাকার একটি প্রাইভেট হসপিটালের অ্যাম্বুলেন্সের চালক। এই স্বপন ভাই 2012 সাল থেকে তার অ্যাম্বুলেন্স চালানোর যাত্রা শুরু করেন। তার পূর্বে তিনি পরিবহন সেক্টরে ছিলেন। অ্যাম্বুলেন্স সেক্টরে এসে প্রায় নতুন বললেই চলে। তার ইতিপূর্বে তেমন কোনো ভৌতিক ঘটনা তার সঙ্গে ঘটেনি। কিন্তু 2014 সালের জানুয়ারি মাসের 21 তারিখে তার সঙ্গে ঘটে যায় একটি ভয়ানক ও স্মরণীয় ঘটনা। 2014 সালের 21শে জানুয়ারিতে তার কাছে একটি কল আসে। কল করে জানানো হয় একটি লাশ নিয়ে ঢাকার ওই হসপিটাল থেকে রাজশাহী জেলার দুর্গাপুর থানায় নিয়ে যেতে হবে। স্বপন ভাই তাদের সঙ্গে ভাড়া মিটিয়ে ওই হাসপাতালের নিচে চলে আসে এবং ওই লাশটিকে গাড়িতে তোলা হয়। আরও একটি বিষয় জানিয়ে রাখছি, যে লাশটি তারা রাজশাহীতে নিয়ে যাবে ওই লাশটি ছিল একজন ছেলে মানুষের। মূলত ঢাকায় একটি বিশেষ প্রয়োজনে ওই ছেলেটি ঢাকায় এসেছিল।
আর রোড অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়। ওই ছেলেটির সঙ্গে কেউ ছিল না, ওই মৃত ছেলেটির সঙ্গে কেউ ছিল না, কিন্তু তাদের গ্রামের বাড়ির একজন পরিচিত মানুষ তখন ওই লাশটিকে এই অ্যাম্বুলেন্স ভাড়া করে ওই অ্যাম্বুলেন্সে তুলে দেয়। তাই ওই লাশটি নেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র ওই গাড়িতে ড্রাইভার এবং ড্রাইভারের সহকারী আর এই লাশটি ছিল। একটি লাশ নিয়ে আর এই দুজন ব্যক্তি রাত ৮টার দিকে এই অ্যাম্বুলেন্সটি রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়। স্বপন শেখের সঙ্গে ওই লাশটির পরিবারের একজনের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়া হয় এবং একটি নাম্বার দিয়ে দেওয়া হয়। ওই নাম্বারের সঙ্গে যোগাযোগ করেই মূলত এই স্বপন শেখ রাজশাহী ওই তাদের গ্রামের বাড়িতে রওনা হবে। আর যে ব্যক্তির নাম্বারটি দেওয়া হয়েছিল ওই ব্যক্তিটি মূলত নাটোর থেকে তাদের অ্যাম্বুলেন্সে যোগে ওই দুর্গাপুরে যাবেন। তো হাসপাতালের সমস্ত কাজ শেষ করে এই স্বপন শেখ রাত ৮টার দিকে তাদের অ্যাম্বুলেন্স নিয়ে রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়। সময়টি জানুয়ারি মাসের শেষের দিকে হওয়ায় তখনও প্রকৃতির মাঝে বেশ ভালোই শীতের আমেজ পাওয়া যাচ্ছিল। রাস্তায় ভালোই কুয়াশাও তারা কিছু কিছু জায়গায় পাচ্ছিল। তাদের গাড়িটি সাভার অতিক্রম করে নবীনগর এসে অনেক বিশাল একটি জ্যামের মধ্যে আটকে যায়। সেখানে তাদের প্রায় 2 ঘন্টা সময় নষ্ট হয়ে যায় এবং চান্দুরা নন্দন পার্কের কাছাকাছি এসে আবারও তারা বিশাল একটি জ্যামের মুখে পড়ে যায়। এইখানে মোটামুটি তাদের 3.5 ঘন্টার মতো সময় নষ্ট হয়ে যায়। তখন রাত প্রায় 11টার কাছাকাছি। এরপর তারা স্বাভাবিকভাবেই আবার গাড়ি চালাতে থাকে। অ্যাম্বুলেন্সটি যখন টাঙ্গাইলের কাছাকাছি চলে আসে তখন ওই অ্যাম্বুলেন্সের হেল্পারের কাছে একটি কল আসে। আর কল করে ওই হেল্পারকে জানানো হয় তার স্ত্রী আঘাত পেয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। মূলত ওই হেল্পারের স্ত্রী ছিল প্রেগনেন্ট। কল করে তাকে জানানো হয় তার স্ত্রীর পেটে প্রচণ্ড ব্যথা হওয়ার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং হসপিটাল থেকে জানানো হয়েছে তাকে দ্রুত সময়ের মধ্যেই সিজার করতে হবে। আর এর জন্যই ওই হেল্পারকে দ্রুত সময়ের মধ্যে তাদের বাড়িতে আসার জন্য বলা হয়। আর ওই অ্যাম্বুলেন্সের হেল্পারটির বাড়ি ছিল গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায়। যেহেতু বিশেষ একটি প্রয়োজন, তাই এই হেল্পারটি ড্রাইভার স্বপন শেখকে গাড়ি থামাতে বলেন এবং এই বিষয়টি খুলে বলেন। স্বপন শেখ এই বিষয়গুলি শুনে নিরুপায় হয়ে যায়। স্বপন শেখ চিন্তা করেন, এতটা রাস্তায় একটি লাশ নিয়ে তাকে যেতে হবে, এটিও সাধারণ কোনো ব্যাপার না। আবার তার ড্রাইভারের স্ত্রীর আজকে সন্তান হবে, তাকেও তো নিয়ে যাওয়া যাচ্ছে না। এই সকল কথা চিন্তা করে স্বপন শেখ তার হেল্পারকে গাড়ি থেকে নামিয়ে দেন এবং তাকে বাড়িতে যাওয়ার কথা বলে ছেড়ে দেন। স্বপন শেখ গাড়ি চালাচ্ছেন আর ভাবছেন একটি লাশ নিয়ে সে একা একা এভাবে সে যেতে পারবে কিনা। তার মধ্যে কিছুটা পরিমাণ ভয় কাজ করলো, কারণ তার সঙ্গে কোনো ভৌতিক ঘটনা না ঘটলেও অনেক অ্যাম্বুলেন্সের চালকদের সঙ্গে যখন সে কথা বলতেন তখন সে অনেক ঘটনাই শুনেছেন। অ্যাম্বুলেন্সের চালকদের সঙ্গে অনেক রকমের ঘটনাই ঘটেন।
আবার এটিও চিন্তা করলেন, এরকম হাইওয়ে রাস্তার মধ্যে কি আর ঘটবে, আশেপাশে তো অনেক গাড়ি ঘোড়াই চলাফেরা করছে। স্বপন শেখ এই ভেবেই গাড়ি চালাতে লাগলেন। আর ঘটনার শুরুতে যেহেতু আমি আগেই বলেছি, আতিকুর রহমান ভাই এবং এই স্বপন শেখ দুইজনের সঙ্গেই এই ঘটনাটি ঘটেছিল। আর এই আতিকুর রহমান ভাই কিন্তু নাটোর থেকে এই গাড়িতেই তাদের সঙ্গে গ্রামের বাড়িতে যাবেন। স্বপন শেখ এই বিষয়টি চিন্তা করে একটু স্বস্তি ফিরে পায়, কারণ হাইওয়ে রাস্তার মধ্যে এমনিতেই অনেক গাড়ি ঘোড়া রয়েছে, এর জন্য তার কাছে খুব একটা ভয়ও কাজ করলো না। এই স্বপন শেখ যখন যমুনা সেতু এবং সিরাজগঞ্জ রোড অতিক্রম করে নাটোরের চলনবিলের মাঝামাঝি একটি জায়গায় চলে আসে, তখন স্বপন ভাই একটি বিষয় ফিল করেন। তিনি ফিল করেন গাড়িটি কেমন যেন অনেক ভার হয়ে গিয়েছে। গাড়িটি সে যেভাবে এক্সকেলেটর চাপ দিয়ে গাড়ি চালাচ্ছেন সেই গতিতে গাড়ি চলছে না। মনে হচ্ছে এই গাড়ি ভরে অনেক যাত্রী রয়েছে বা অনেক মানুষ থাকলে যে গাড়ির একটি ওজন বৃদ্ধি পায়, সে এই বিষয়টি লক্ষ্য করছে। তার কাছে মনে হচ্ছে বারবার গাড়িটি অনেক ভার হয়ে গিয়েছে, গাড়িটি মনে হচ্ছে যাচ্ছে না, খুবই হালকা আস্তে আস্তে গাড়ি চলছে। অ্যাম্বুলেন্সটি যখন চলনবিলের মাঝামাঝি চলে আসলো, তখন ওই রাস্তাটি ছিল খুবই নিলিবিলি একটি রাস্তা, আর আশেপাশে খুব একটি গাড়িও সে লক্ষ্য করছিল না। ওই সময় স্বপন ভাই তার গাড়ির ভিতরে থাকা লুকিং গ্লাসে লক্ষ্য করলেন পেছনে থাকা ওই লাশটি যেন উঠে বসলো। স্বপন শেখ এই দৃশ্যটি দেখে সে নিজের চোখটা ডলে নিলেন। সে আবার লুকিং গ্লাসে তাকালেন এবং দেখতে পেলেন লাশটি আগের মতোই শুয়ে আছে। সে এই জিনিসটিকে ভুল মনে করে আবারও গাড়ি চালাতে লাগলেন। সে এবারও তার অজান্তে লুকিং গ্লাসে আবারও তাকান এবং দেখতে পায় ওই লাশটি তার দিকে তাকিয়ে আছে, কিন্তু এই তাকানোর মধ্যে কোনো ভয়ানক কোনো চাহনি বা কোনো কিচ্ছু নেই। একটি করুণ দৃষ্টিতে এই ড্রাইভারের দিকে তাকিয়ে আছে। স্বপন শেখ এই দৃশ্যটি দেখে এবার একটু ভয় পেয়ে যায় আর চিন্তা করেন, কি ব্যাপার, আমার সাথে এগুলো কি ঘটছে। কিন্তু এই স্বপন শেখ ওই লুকিং গ্লাস ছাড়া ঘাড় ঘুরিয়ে দেখার সাহস পাচ্ছে না। সে আবারও এগুলো ভুল মনে করে গাড়ি চালাতে লাগলেন আর নিজের মধ্যে সাহস সঞ্চয় করার চেষ্টা করছেন, কারণ চিন্তা করছেন আমি যদি ভয় পাই তাহলে কোনো ক্ষতি হয়ে যেতে পারে, কাজেই আমাকে ভয় পাওয়া যাবে না। এরপর সে নাটোরে চলে আসে। এরপর স্বপন ভাই ওই আতিকুর রহমান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আর নির্দিষ্ট একটি জায়গাতে এই স্বপন ভাইকে আসতে বলেন। স্বপন ভাই ওইখানে গিয়ে আতিকুর রহমান ভাইকে দেখতে পায় এবং আতিকুর রহমান ভাই ওই গাড়িতে উঠে পড়েন। এবার ওই গাড়িটিতে আতিকুর রহমান এবং স্বপন শেখ এই দুজন মিলে আর ওই লাশটি সহ ওই গাড়িটি রওনা দেয়। গাড়িটি যখন হাইওয়ে রাস্তা থেকে গ্রামের রাস্তার উদ্দেশ্যে রওনা দিল, তখন তাদের সঙ্গে বেশ কিছু অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো।
গ্রামের যখন একদম ভিতরের দিকে গাড়ি চলছিল, তখন এই স্বপন শেখ দেখতে পেল রাস্তার মাঝে কিছু একটা পড়ে রয়েছে। দূর থেকে স্বপন শেখ খুব একটা ভালো বুঝতে পারছিল না, কারণ যেহেতু তখন একটু শীতের সময় ছিল আর ওই সময়ে তখনও কুয়াশা পড়েছিল, এর জন্য ওই জিনিসটিকে ভালোভাবে সে দেখতে পাচ্ছিল না। গাড়ির লাইট ভালোভাবে জ্বালিয়ে সে দেখতে পেল ওটি আসলে সাধারণ কোনো কিছু নয়, লাশের মতো কোনো একটি কিছু রাস্তায় পড়ে আছে। এই দৃশ্যটি যে শুধুমাত্র স্বপন শেখ দেখেছিল এমনটি নয়, তার পাশে থাকা আতিকুর রহমানও এই লাশের মতো ওই জিনিসটিকে রাস্তায় পড়ে থাকতে দেখেছিল। তখন এই আতিকুর রহমান ওই স্বপন শেখকে বলল, ভাই ব্রেক করেন, ব্রেক করেন, রাস্তার মধ্যে একটি লাশ পড়ে আছে। স্বপন শেখ যেহেতু অ্যাম্বুলেন্সের ড্রাইভার ছিলেন, তিনি এই বিষয় সম্পর্কে কিছু জানতেন। তার সঙ্গে কোনো ঘটনা না ঘটলেও তিনি এই বিষয়গুলো আগে থেকে কিছুটা জানতেন। তাই তিনি আতিকুর রহমান ভাইকে বললেন, আপনি গাড়ি থেকে নামবেন না, আপনি গাড়িতেই বসে থাকেন, ওই জিনিসটি এমনি এমনিই এখান থেকে সরে যাবে। গাড়িটি প্রায় 1 মিনিট ওই জায়গাটিতে দাঁড়িয়ে থাকে। এই সময়ের মধ্যে আশেপাশে কোনো গাড়ি বা অন্য কোনো যানবাহন চলতে দেখা যায়নি। গ্রাম হওয়ার কারণেই রাস্তাটি ছিল একদম শুনশান নীরবতার। আশেপাশে কোনো বসতি স্থাপনাও দেখা যাচ্ছিল না। 1-2 মিনিট যাওয়ার পরেও যখন ওই লাশটি ওখান থেকে সরে যাচ্ছিল না, তখন এই স্বপন আহমেদ ওই লুকিং গ্লাসের মাধ্যমে তার পেছনে থাকা লাশটিকে দেখতে চায়। আর যখন এই লুকিং গ্লাসের দিকে তাকায় তখন সে চমকে যায় এবং চিৎকার করে ওঠেন। স্বপন শেখ যখন লুকিং গ্লাসে তাকায় তখন দেখতে পায় পেছনে থাকা ওই লাশটি আর গাড়িতে নেই। সে চিৎকার করে ওঠে, কি ব্যাপার, লাশ কোথায় গেল? তখন আতিকুর রহমান ভাইও পিছন দিকে তাকিয়ে দেখেন, কি ব্যাপার, আমাদের গাড়ির লাশ কোথায় গেল? তারা তখন খুবই ভয় পেয়ে গেল। গাড়ির পেছনের দরজা ছিল আটকানো, সবকিছু লক করা, তারপরেও লাশ কোথায় গেল? তারা প্রচণ্ড ভয় পেয়ে গেল এবং চিন্তা করতে লাগলো তারা এখন কি করবে। যেহেতু স্বপন শেখের সঙ্গে এরকম ঘটনা ইতিপূর্বে কখনোই ঘটেনি, তাই স্বপন শেখও এবার প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে কি করবে বুঝে উঠতে পারছে না। তারা যখন ভয়ের সাগরে হাবুডুবু খাচ্ছে, ঠিক তখন দেখতে পেল রাস্তায় পড়ে থাকা ওই লাশটির মুখের উপর থেকে কাপড় সরে যাচ্ছে। আর তখনই তারা আরও ভয়ঙ্কর একটি দৃশ্য দেখতে পায়। তারা দেখতে পায় এই লাশটি অন্য কোনো কারণ নয়, এই লাশটি ছিল সেই লাশ যে লাশটি নিয়ে এই স্বপন ভাই এবং আতিকুর রহমান ভাই তাদের গ্রামের বাড়িতে যাচ্ছে, অর্থাৎ আতিকুর রহমান ভাইয়ের চাচাতো ভাইয়ের লাশ। তারা এই দৃশ্যটি দেখে যেমন ভয় পেয়ে যায়, আবার চিন্তা করতে থাকেন আমাদের ভাইয়ের লাশ বাইরে কিভাবে গেল, আর লাশটিকে তো উঠিয়ে নিয়ে আসতে হবে। এবার আতিকুর রহমান এবং স্বপন শেখ দুজনে গাড়ির থেকে নামেন এবং ওই লাশটির কাছে যায়। লাশটির কাছে গিয়ে তারা আবার ওই কাপড় দিয়ে লাশটির মুখটি আটকে দেয় এবং যখন ওই লাশটিকে তারা ধরে তখন তারা আরও একটি বিষয় লক্ষ্য করেন। তারা লক্ষ্য করেন এই ঠান্ডার মধ্যেও এই লাশটি যেন মনে হচ্ছে একদম গরম হয়ে আছে।
মনে হচ্ছে এর শরীরে এখনো প্রাণ রয়েছে, সে মারা যায়নি। তার গা তখন পর্যন্ত ছিল অনেক গরম। এরপর তারা লাশটিকে ধরে গাড়ির মধ্যে তুলে ফেলে। এর মধ্যে আর কোনো ঘটনা বা কোনো সমস্যা হয়নি। তারা আবারও গাড়ি চালাতে লাগলেন। এরপর গাড়িটি 5-6 কিলোমিটার যাওয়ার পরে একটি পরিত্যক্ত জোড়া শ্মশান ঘাটের কাছাকাছি জায়গায় গিয়ে গাড়িটি হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। স্বপন শেখ অনেকবার গাড়ি স্টার্ট দিতে লাগলেন, কিন্তু কোনোভাবেই গাড়ি স্টার্ট হচ্ছে না। বলে রাখা ভালো, ওই রাস্তায় তখন পর্যন্ত একটি গাড়িও তারা আসা বা যেতে দেখেননি। রাস্তার মধ্যে শুধুমাত্রই তারা দুজন আর ওই লাশটি। এবার ওই আতিকুর রহমান ভাই এবং স্বপন শেখ দুজনেই গাড়ি থেকে নামলেন এবং গাড়ির সামনের ইঞ্জিনের অংশটুকু উঁচু করে দেখতে লাগলেন আসলে অন্য কোনো সমস্যা হয়েছে কি না। তারা দেখলেন সব কিছুই স্বাভাবিক রয়েছে, কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছে না কেন? তারা তেল গ্যাস দুটোই লক্ষ্য করলেন, সব কিছুই ঠিক রয়েছে, কিন্তু কোনো কারণ ছাড়াই গাড়িটি স্টার্ট হচ্ছে না। এবার ইঞ্জিনের উপরে থাকা ঢাকনাটি আবারও স্বপন শেখ নামিয়ে ফেলেন এবং স্বপন শেখ আর আতিকুর রহমান দুজনেই গাড়ির ভিতরে একটি ভয়ানক দৃশ্য দেখতে পায়। তারা দুজন দেখতে পায় ভিতরে কালো লোমশ টাইপের 2-3 জনের মতো কোনো একটি অবয়ব তারা দেখতে পাচ্ছে। তারা লাশের কাছাকাছি জায়গায় বসে ওই লাশটিকে তাকিয়ে দেখছে এবং অবয়বগুলোর চোখ দেখা যাচ্ছিল লাল টকটকে, মনে হচ্ছিল যেন আগুন বেরিয়ে আসছে। এই দৃশ্যটি দেখে আতিকুর রহমান ভাই ওমা বলে চিৎকার করে ওঠেন, আর ওই শব্দে মনে হচ্ছিল ভিতরে থাকা ওই অবয়বগুলি এই আতিকুর রহমানের দিকে ভয়ানক দৃষ্টি নিয়ে আতিকুর রহমানের দিকে তাকায়। দেখে মনে হচ্ছিল ওই চোখগুলি যেন এই আতিকুর রহমান ভাইকেই খেয়ে ফেলবে। এরকম ভয়ানক দৃশ্য তারা দুজনেই একসঙ্গে দেখতে পাচ্ছিল এবং কিছু সময়ের জন্য তারা চোখ বন্ধ করে ফেলে। চোখ খোলার পর তারা দেখতে পায় ভিতরে থাকা ওই অবয়বগুলিকে আর তারা দেখতে পাচ্ছে না এবং ওই লাশটিও গাড়ির ভিতরে নেই। তারা এবার প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে যায়। তারা কি করবে তারা বুঝতে পারছিল না। তারা এবার গাড়ির ভিতরে গিয়ে আবারও দেখার চেষ্টা করলো তারা কি আসলে ভুল দেখছে কিনা, কিন্তু না, গাড়ির ভিতরে গিয়েও দেখতে পাচ্ছিল ওই লাশটি আর গাড়ির মধ্যে নেই। এবার তারা কি করবে না করবে কোনো কিছুই তারা বুঝতে পারছিল না। এদিকে আতিকুর রহমান কোনো কিছু বুঝতে না পেরে যখন তাদের বাড়িতে ফোন দিয়ে সাহায্য নিবে, তখন সে দেখতে পেল তার ফোনটি বন্ধ হয়ে আছে। সে তার ফোনটিও চালু করতে পারছে না। কিন্তু আতিকুর রহমান ভাই এটিও আমাদেরকে বলেছেন, সে যখন বাড়ি থেকে বের হয়েছে তখনও তার মোবাইলে চার্জ ছিল 80%-এর উপরে।
2 ঘন্টার মধ্যে তার ফোনের চার্জ ফুরিয়ে যাওয়ার কোনো কারণে সে খুঁজে পাচ্ছিল না, কারণ সে কোনো গেমিং বা অন্য কোনো ইন্টারনেটের কোনো কাজও সে সেদিন করেনি। এরপর তারা গাড়ির ভিতরে গিয়ে বসে। যেহেতু স্টার্ট হচ্ছে না, তাই তারা গাড়ির মধ্যে বসেই সময় পার করলো আর দোয়া দরুদ পড়তে লাগলো। কিছুক্ষণ পর তারা একটি শব্দ পায়, আর শব্দ পেয়ে যখন পেছনের পরিত্যক্ত ওই শ্মশানের দিকে তাকায় তখন দেখতে পায় তাদের লাশটি দূরের একটি জায়গায় দাঁড়িয়ে আছে। কুয়াশার জন্য ওই লাশটিকে স্পষ্ট দেখা যাচ্ছিল না, কিন্তু আতিকুর রহমান ভাই ঠিকই বুঝতে পারলেন এটি আসলে তাদেরই লাশ, আর তাদের দিকে ভয়ানক চাহনি নিয়ে তাকিয়ে আছে, আর চোখ দুটি দেখে মনে হচ্ছিল আগুন বের হচ্ছে। কিছুক্ষণ পর তারা আবারও লক্ষ্য করলেন তাদের ওই লাশের পেছনে অসংখ্য লাশ তার মতো করে দাঁড়িয়েছিল। আতিকুর রহমান চিন্তা করলেন, আমাদের সঙ্গে এগুলো কি হচ্ছে, আমাদের লাশটি কেনই বা ওই শ্মশানঘাটের ওইখানে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর স্বপন শেখ এবং আতিকুর রহমান ভাই এই দুইজনই সাহস করে ওই লাশটিকে আবারও আনতে যায়। এবার যখন আনতে যায় তখন তারা লক্ষ্য করেন তারা যতই হাঁটছে ওই লাশটি পেছন দিকে যাচ্ছে, কিন্তু ওই লাশটি হেঁটে নয়, ওই লাশটি শূন্যে ভেসে ভেসে পেছনের দিকে একটু একটু করে যাচ্ছে, আর মনে হচ্ছিল কুয়াশার মধ্যে আস্তে আস্তে যেন মিলিয়ে যাচ্ছে। এরকম একটি দৃশ্য দেখে তারা দুজন আরেকটু হাঁটার গতিটি বাড়িয়ে দেয়। এবার তারা লক্ষ্য করেন যতই লাশটি পিছনের দিকে যাচ্ছে আস্তে আস্তে পিছন থেকেও আরও ওই লাশের মতো বেশ কয়েকটি অবয়ব তারা দেখতে পাচ্ছে, আর সবারই চোখ ছিল লাল টকটকে, আগুনের মতো, মনে হচ্ছে আগুন বের হচ্ছে। এর মধ্যেই তারা একটি ভয়ঙ্কর কর্কশ কণ্ঠে একটি শব্দ শুনতে পেল। শব্দটি এমন ছিল আর বলা হচ্ছিল, তোরা আসিস না, তোরা আসিস না, আসলে আর ফিরে যেতে পারবি। এরকম একটি কণ্ঠস্বর যখন শোনে তখন তারা যেন ভয়ে ঠান্ডায় জমে যায়। তাদের পা আর চলছিল না, মনে হচ্ছিল কোনো একটি অদৃশ্য কিছু তাদের পা দুটিকে আটকে রেখেছে। এরকম কত সময় তারা ওইভাবে ছিল তারা সেই সময়টি উল্লেখ করতে পারেনি। এরপর তারা দূর থেকে আজানের শব্দ শুনতে পায় এবং ধীরে ধীরে তাদের পা যেন মনে হচ্ছিল কে যেন ছেড়ে দিয়েছে, আগের মতো সেই আটকে রাখার ভাব তারা আর ফিল করতে পারছে না। এবং ওই লাশটির পেছন থেকেও ওই অবয়বগুলোকে আর দেখা যাচ্ছিল না। আর হঠাৎ করে ওই লাশটি মাটিতে পড়ে গেল, আর ওই লাশটিও হঠাৎ করেই মাটিতে পড়ে গেল। এরপর ওই আতিকুর রহমান এবং স্বপন শেখ দুজনেই লাশটিকে আবারও ধরে গাড়িতে তোলেন। লাশটি গাড়িতে তোলার পরে যখন স্বপন গাড়িটি স্টার্ট দেন তখন অটোমেটিক্যালি গাড়িটি স্টার্ট হয়ে যায় কোনো সমস্যা ছাড়াই। আর আতিকুর রহমান যখন পকেটে হাত দিয়ে তার মোবাইলটি চালু করতে নেয় বা দেখতে নেয় তখন সে দেখতে পায় তার মোবাইলটি অলরেডি চালু হয়েই আছে, আর তখন পর্যন্ত তার মোবাইলে 70% চার্জ রয়েছে।
সে চিন্তা করলেন, এটি কিভাবে সম্ভব? ঘটনার সময় আমি যখন মোবাইল চালু করার চেষ্টা করেছি তখন বারবারই দেখাচ্ছিল ব্যাটারি লো, আর এখনই বা কীভাবে আমার ফোন চালু হয়ে গেল আর দেখাচ্ছে 70% চার্জ রয়েছে। তারা যেন একটি গোলক ধাঁধার মধ্যে পড়ে গেল। তারা চিন্তা করলো, কি ঘটলোই বা আমাদের সাথে আজ এগুলো, আর এগুলোর ব্যাখ্যাই বা কী। এগুলো চিন্তা করার পরে তারা কিছু সময় ওখানেই অপেক্ষা করলো, কারণ আজান দেওয়ার পরেও আশপাশে তখনও ছিল বেশ অন্ধকার। কিছুক্ষণ পরে সূর্যের আলো তারা একটু দেখতে পাচ্ছিল এবং তারপরে আবারও তারা গাড়ির যাত্রা শুরু করলো। এরপর খুব স্বাভাবিকভাবেই তাদের গ্রামের বাড়িতে পৌঁছে যায় এবং ওই লাশটিকে নামিয়ে এই স্বপন শেখ আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। কি ভাবছেন, ঘটনা এখানেই শেষ? না, ঘটনার আরেকটু বাকি রয়েছে। এরপর আতিকুর রহমান ভাই তার ওই চাচাতো ভাইকে দাফন করে এবং দাফন করার কয়েকদিন পরে আতিকুর রহমান ভাই কয়েকদিন একটি স্বপ্ন বারবার দেখতে পাচ্ছিল। ওই লাশটি স্বপ্নযোগে এসে আতিকুর রহমান ভাইকে বলছিল, ভাইয়া, তোমরা সেদিন ছিলে বলেই আমাকে তারা নিয়ে যেতে পারেনি। আমাকে পিশাচ জিন নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু নিয়ে যেতে পারেনি। তোমরা না থাকলে হয়তো বা আমাকে নিয়েই যেত। এরকম স্বপ্ন একটানা কয়েকদিন এই আতিকুর রহমান ভাই দেখতে পায়। এরপর একটি হুজুরের কাছে আতিকুর রহমান ভাই যান এবং সমস্ত ঘটনা খুলে বলেন। আর ওই হুজুরটি তখন আতিকুর রহমান ভাইকে বলেন, মৃত লাশ পরিবহনের ক্ষেত্রে অনেক সময় অনেক ভৌতিক ঘটনা ঘটে। বিশেষ করে মৃত লাশগুলো বা যেগুলো অ্যাক্সিডেন্টের লাশ, সেগুলোকে গোসল করিয়ে না আনলে আরও বেশি সমস্যা হয়ে থাকে। খারাপ পিশাচ জিনগুলো ওই লাশগুলোকে খাওয়ার চেষ্টা করে বা নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেরকম একটি ঘটনাই হয়তো বা আপনাদের সাথে ঘটেছিল। এরপর কিছু দোয়া কালেমা ওই আতিকুর রহমান ভাইকে করে দেওয়া হয়, আর এরপরে আর আতিক ভাইয়ের সঙ্গে কোনো ঘটনা ঘটেনি। প্রিয় লিসেনার্স, এই ছিল অ্যাম্বুলেন্স রিলেটেড একটি অদ্ভুত ও ভয়ানক ঘটনা। তো এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা চাই না এ ধরনের কোনো ঘটনা কারোর সঙ্গে ঘটুক, তবে কারোর সঙ্গে এই ধরনের ঘটনা ঘটে থাকলে বা আপনাদের পরিচিত কারোর সঙ্গে এই ঘটনাগুলো ঘটে থাকলে আপনারা চাইলে আমাদেরকে সেই ভৌতিক ঘটনাগুলি পাঠাতে পারেন। আমাদের কাছে ঘটনা পাঠানোর ঠিকানা bhooterbhoybd@gmail.com। এই ঠিকানায় আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের পরিচিত কারোর সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলি আমাদের কাছে পাঠাতে পারেন। প্রিয় লিসেনার্স, এই ঘটনাগুলি বিশ্বাস করা না করা সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এ বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই।
আর 2024 সালকে বিদায় জানিয়ে 2025 সালকে স্বাগত জানিয়ে সবার জন্য ভালো কিছু প্রত্যাশা করে পরবর্তী এপিসোড শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।